দেখেন এই ম্যাথটা যে আসছিল ছয় নম্বরে, এটা এক হিসাবে এত সহজ ছিল যে এটার উপর রুট ওভার, এটার উপর রুট ওভার, সুতরাং কমন রুট ওভার দিব আমরা। আর তারপরে ছিল তার মানে মাইনাস এইট, এর সাথে গুণন হলো মাইনাস টু, তাহলে এখান থেকে আমরা পাবো রুট ওভার মাইনাসে মাইনাসে প্লাস ষোলো, সুতরাং বর্গমূল করলে হবে চার, চার হবে অ্যান্সার। এভাবে কিন্তু আমরা এই যে চার অ্যান্সার দিয়ে দিব। কিন্তু না বন্ধু, দেখেন এটা শুধু ধনাত্মক সংখ্যার জন্য এটা ঠিক আছে, কিন্তু রুট ওভারের পর যদি মাইনাস সংখ্যা থাকে, আমি আবারও বলতেছি রুট ওভারের নিচে যদি মাইনাস সংখ্যা থাকে তাহলে সেগুলা সাধারণত জটিল সংখ্যার ম্যাথ হয়। যদিও বিসিএস এ জটিল সংখ্যার সিলেবাসে দেওয়া হয়নি, কিন্তু এটা সিলেবাস বহির্ভূত মাঝে মধ্যে এসে থাকে। এবার একচল্লিশতম বিসিএস এ চলে এসেছিল। তখন প্রশ্ন হলো আমরা এই ধরনের ম্যাথ করবো কীভাবে? তার আগে দেখেন আপনারা শুধু একটা জিনিস মনে রাখবেন যে জটিল সংখ্যায় I square সমান সমান মাইনাস ওয়ান লেখা যায়, জাস্ট এতটুকু মনে রাখলে কিন্তু হবে। যদিও জটিল সংখ্যা নিয়ে অনেক কথা বলা যেত, যারা সায়েন্সে পড়ে আসছেন, ম্যাথমেটিক্স পড়ে আসছেন তারা নিশ্চয়ই জানেন, তবে আর্টস কমার্স সবার জন্য বলতেছি যে আপনি যদি আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান জানেন তাহলে কিন্তু এই ম্যাথটা আপনি করতে পারবেন। কীরকম দেখেন, আমরা এখানে রুট ওভার এখানে কত আছে, আট আছে, আট গুণন আমরা কিন্তু মাইনাস ওয়ান এভাবে কিন্তু লিখতে পারি। কীভাবে লিখলাম আপনি আবার দেখেন, কারণ মাইনাস ওয়ান আর আট গুণ করলে তো এটাই হয়ে গেল। আবার এর সাথে এই টুর সাথে আমরা আবার মাইনাস ওয়ান গুণ করে দিলাম, তাহলে এই লাইন থেকে কিন্তু এই লাইনটা আমরা লিখতেই পারি। আর আগের যেটুকু ছিল সেভাবে কিন্তু ম্যাথগুলো করা যাবে না। দেন এখন দেখেন আমরা কিন্তু এটা root over eight minus one থাকলে I square লেখা যায়, তাহলে এখানে আমরা I square লিখলাম গুণন রুট ওভার টু মাইনাস ওয়ানের পরিবর্তে কী লেখা যায়, I square লেখা যায়। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন আপনারা। তারপরে দেখেন এখানে কিন্তু রুট এইট I শুধু আই থাকবে, কারণ এই যে I স্কোয়ারের রুট কাটা গেলে শুধু আই থাকবে, ইন্টু এর সাথে আবার রুট টু এই স্কোয়ার আর এটা কাটা গেলে শুধু আই থাকবে। এখন দেখেন আমরা এই ম্যাথটা কিন্তু যদি এই রুট ওভার এইট আর রুট টু, এখন কিন্তু আমরা এই root over eight into root two into এই I R I গুণ করলে I square, এখন কিন্তু চাইলে আমরা এটাকে কমন রুটে আনতে পারবো, কারণ এই রুটের নিচে ধনাত্মক, এই রুটের নিচে ধনাত্মক, তাহলে আট দুগুণা কত ষোলো, এখন কিন্তু এভাবে লিখতে পারবো গুণন এখানে I square. তাহলে এখন দেখেন এটা হবে চার গুণন I square. এখন I square বলতে কি মাইনাস ওয়ান কিন্তু খেয়াল রাখবেন, সুতরাং ফোর ইন্টু এখানে কী হবে মাইনাস ওয়ান সমান সমান এটা রেজাল্ট হবে মাইনাস ফোর, সুতরাং এটা রাইট অ্যান্সার হবে কিন্তু এই যে গ নাম্বারটা মাইনাস ফোর। সাত নাম্বার যে ম্যাথটা ছিল সেটাতে বলা হয়েছে যে এম তার চাইতে বড় এই রাশি তার চাইতে বড় এন, এরকম হবে কখন এম এবং এন এর কোন মানের জন্য। এখন এম এর কোন মান আর এন এর কোন মান এটা আমাদের বের করতে হবে। তো তার আগে দেখি এখানে যে রাশিটা দেওয়া আছে, অসমতাটা দেওয়া আছে, সেটাকে আমরা যদি এখানে পরম মান যদি উঠিয়ে দেই তাহলে কিন্তু এক্স বিয়োগ টু তার চাইতে বড় হলো থ্রি, এভাবে লিখতে পারি। এবং সেম টাইম আমরা কিন্তু এখানে থ্রি মাইনাস থ্রির চাইতে এটা কিন্তু বড় হিসেবে লিখতে পারি। এর আগেও আমি এগুলো বুঝি বুঝিয়েছি আপনাদের যে কোনো কারণে যদি এরকম থাকে যে এক্স আছে এখানে মনে করেন এ আছে, তো সেক্ষেত্রে এটাকে কিন্তু এইভাবে লেখা যায় এবং এখানে কিন্তু মাইনাস এর চাইতে এক্স বড় তার চাইতে এ বড়, আমরা এই উপরের লাইন যদি থাকে তাহলে কিন্তু এইভাবে লিখতে পারি। সো আমরা এখান থেকেও কিন্তু মাইনাস থ্রির চাইতে এটুকু বড় আবার এটুকুর চাইতে থ্রি বড় এইভাবে লিখতে পারি।
এখন আমাদের উদ্দেশ্য হলো মাঝখানে থ্রি এক্স প্লাস ফাইভ আছে, এখানেও আমরা মাঝখানে থ্রি এক্স প্লাস ফাইভ আনবো। যদি আনতে পারি তাহলে ম্যাথটা মিলবে। কীরকম দেখেন, আমরা প্রথমত শুধু এক্স রাখি, তাহলে এখানে প্লাস টু করতে হবে আমাদের। তো এখানে মাইনাস থ্রি প্লাস টু, প্রত্যেকটা পক্ষতেই কিন্তু আমি প্লাস টু করতেছি, সবার সাথে প্লাস টু করলাম। আমরা অসমতার প্রত্যেক পক্ষে যদি টু যোগ করি তাতে তো সমস্যা হওয়ার কথা না। তো পরবর্তীতে আমরা এখানে কী পাবো, এখানে কিন্তু মাইনাস ওয়ান পাবো, তার চাইতে বড়, এটা তো কাটা যাবে, শুধু এক্স থাকবে, এখানে কিন্তু আমরা ফাইভ পাবো। অ্যান্ড then আমরা আসলে এখানে কী ছিল, থ্রি এক্স ছিল, তো আমরা থ্রি দ্বারা তাহলে গুণ করে দিই, থ্রি দ্বারা প্রত্যেককে গুণ করলে এখানে হবে থ্রি, তাহলে এখানে হবে থ্রি এক্স, এখানে হবে কত পনেরো। এরপরে দেখেন থ্রি এক্সের পরে এখানে যোগ ফাইভ ছিল, তাহলে প্রত্যেকের সাথে আমি ফাইভ কী করে দেবো, যোগ করে দেবো। তাহলে প্রত্যেকের সাথে ফাইভ যোগ করে দিচ্ছি আমি প্রতিটা পক্ষের সাথেই। এখন আমরা ফাইনালি কী পেলাম, এখানে কিন্তু পাঁচ থেকে তিনবার দিলে দুই থাকবে, দুই থেকে থ্রি এক্স প্লাস ফাইভ থাকবে, তার থেকে এখানে কত হবে বিশ হবে। এখন আমরা মিলাই তো দেখেন বন্ধুরা, এখানে বলছিল যে আমাদের আমাদের এই যে এই লাইনটা যদি আমি নিচে লিখি, এখানে এখানে ছিল এম থেকে বড় হবে থ্রি এক্স প্লাস ফাইভ আর এন হবে তার চাইতে বড়। তো আমি আমার এম এর জায়গায় আমি কি পাইছি, দুই পাইছি, আর এন এর জায়গায় আমি কত পাইছি, বিশ পাইছি। তো দেখেন দুইটা যদি তুলনা করেন, এটা এটা সেম, এম এর জায়গায় দুই, এন এর জায়গায় বিশ। সো এম এর মান হবে দুই, এম এর মান দুই কোথায়, এই যে দুই, আর এন এর মান এন এর মান হবে বিশ, এই যে বিশ। সুতরাং এই খ নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। আট নাম্বার যে ম্যাথটা ছিল যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে, কতটুকু বাড়বে। দেখেন প্রস্থের কথা বলা নয়, শুধু দৈর্ঘ্যের কথা বলা হয়েছে। তো এরকম ম্যাথগুলোতে যদি একটা অপরিবর্তিত থাকে, যেমন প্রস্থ অপরিবর্তিত কিন্তু দৈর্ঘ্য বাড়ানো হয়েছে কত পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, তাহলে ক্ষেত্রফলও কিন্তু কীভাবে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো এটাতে গেলে মুখস্থ বিদ্যা। এছাড়া আমরা একটা লজিক খাটাতে পারি। ধরেন প্রস্থের কথা তারা বলে নাই, তো আমি ধরে নিলাম যে প্রাথমিক অবস্থায় প্রস্থ ছিল এক আর দৈর্ঘ্য ছিল একশো, আমি ধরে নিলাম। এখন আপনি দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বাড়াইছেন, তাহলে দৈর্ঘ্য যদি পাঁচ পার্সেন্ট বাড়ান তাহলে এটুকু আরও এই যে এখানে ধরি পাঁচ, দৈর্ঘ্য এখান থেকে শুরু করে এই পর্যন্ত হলো পাঁচ, ওকে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আয়তক্ষেত্রটা এরকম হবে। তাহলে আপনারা দেখেন যে যখন দৈর্ঘ্য বাড়াই নাই, একশো ছিল আর এক ছিল প্রস্থ, তাহলে তো আমাদের ক্ষেত্রফল পাবো এক দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমাদের প্রিভিয়াস ক্ষেত্রফল ছিল একশো, আর পরবর্তীতে ক্ষেত্রফল হবে তাহলে প্রস্থ, প্রথমে প্রস্থ লিখলাম গুণন দৈর্ঘ্য, এখন দৈর্ঘ্য কত একশো পাঁচ, তাহলে এখন ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ কত হবে একশো পাঁচ। তাহলে আমাদের ক্ষেত্রফল বেড়ে গেল কত একশো পাঁচ, আর আগে ছিল একশো, তাহলে আমরা একশো পাঁচ থেকে যদি একশো বাদ দেই ক্ষেত্রফল বাড়ছে হচ্ছে পাঁচ। তো এই যে ক্ষেত্রফল যে পাঁচ বর্গমিটার বেড়ে গেল, মনে করেন কত থেকে বাড়লো, আপনার ছিল কত প্রথমে একশো, তাহলে আপনার একশো বর্গমিটার থেকে আপনি আপনার বেড়েছে কত পাঁচ বর্গমিটার, সুতরাং একশো থেকে পাঁচ বাড়ছে মানে এই যে পাঁচ পার্সেন্ট, সুতরাং রাইট অ্যান্সার হবে পাঁচ পার্সেন্ট। এছাড়াও আপনি যদি একই সাথে রিটেনের জন্য প্রস্তুতি নিতে চান, আমি সেভাবে করে দিচ্ছি। ধরি আমাদের দৈর্ঘ্য ছিল এক্স, এটা আমাদের এক্স লিখলাম এক্স মিটার, আর প্রস্থ প্রস্থ ছিল হচ্ছে ওয়াই মিটার, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমাদের ওই সময় কিন্তু ক্ষেত্রফল ছিল এক্স প্লাস ওয়াই এত বর্গমিটার। ওকে, এখন আমরা যদি দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বাড়াই তাহলে এক্স এর কয় পার্সেন্ট বাড়ছে? পাঁচ পার্সেন্ট বাড়ছে। তো এটাকে আমরা লিখতে পারি এক্স গুণন ফাইভ বাই কত? হান্ড্রেড। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স, এটাকে এটা কাটা গেলে বিশ, তার মানে এক্স বাই বিশ লিখতে পারি। এইটুকু কিন্তু আমাদের কি হলো, দৈর্ঘ্য বেড়ে গেল বাহুর। তাহলে দৈর্ঘ্য যে বাড়লো, বাড়ার পর এতটুকু এতটুকু হচ্ছে বাড়ছে, আর আমাদের ছিল এক্স, তার সাথে আরও বাড়লো কত? এক্স বাই টোয়েন্টি, এটা কিন্তু বাড়লো। এখন আসলে দেখি তো আমাদের দৈর্ঘ্যটা কত হলো। তাহলে এখানে কিন্তু বিশ এক্স প্লাস এক্স সমান সমান একুশ এক্স বাই বিশ, এটা হলো আমাদের নতুন দৈর্ঘ্য। আচ্ছা, এই যে নতুন দৈর্ঘ্য যে হইলো, আর আমাদের প্রস্থ তো ছিল কত? প্রস্থ ছিল ওয়াই, তাহলে আমাদের ক্ষেত্রফল হবে এর সাথে এই এক্সের সাথে, অর্থাৎ নতুন দৈর্ঘ্যের সাথে, আর আমাদের প্রস্থ তো সেম ছিল, ওয়াই ছিল, এই যে প্রস্থ তো আর বাড়ে নাই। তাহলে এটা হলো আমাদের নতুন ক্ষেত্রফল। নতুন ক্ষেত্রফল কত হলো? এখানে একুশ এক্স ওয়াই, নিচে হলো বিশ। তাহলে এটা হলো আমাদের নতুন ক্ষেত্রফল দৈর্ঘ্য বৃদ্ধির পর। আর আমাদের একদম প্রথম যখন বাহু বাড়াই নাই, প্রস্থ বাড়াই, দৈর্ঘ্য বাড়াই নাই, তখন ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের বৃদ্ধি হওয়ার পরে ক্ষেত্রফল, আর আমাদের পূর্বের ক্ষেত্রফল ছিল এরকম। তাহলে এখান থেকে আমরা বিশ নিলে twenty X Y, twenty one X Y আর বিশ এক্স ওয়াই, তাহলে আমরা পাবো এখানে কত? এক্স ওয়াই বাই টোয়েন্টি। এটা কিন্তু আমরা পাবো, এতটুকু বৃদ্ধি পাইছে। এখন এতটুকু যে বৃদ্ধি পাইছে, আমাদের শুরুতে ছিল কত ক্ষেত্রফলে, যে এত ক্ষেত্রফল এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই থেকে বাড়লো কত? এক্স ওয়াই বাই টোয়েন্টি। তাহলে এক থেকে বাড়লো কত? তাহলে ভাগ হবে, তাহলে এক্স ওয়াই বাই টোয়েন্টি আর এক্স ওয়াই, তাহলে এক দিয়ে হলে এখানে ভাগ হয়ে যাবে এক্স ওয়াই। অতএব একশোতে বাড়লো, একশোতে আমাদের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাইছে? তাহলে এক্স ওয়াই গুণন হান্ড্রেড, নিচে হলো বিশ গুণন এক্স ওয়াই। পরবর্তীতে আমরা এক্স এক্সে কাটা দিলে এই শূন্য এই শূন্য কাটলাম, এখানে হলো পাঁচ দুগুণা দশ, সুতরাং এটা হলো ফাইভ পার্সেন্ট। তো আমরা কিন্তু এভাবে বিস্তারিত করে ম্যাথটা মেলাতে পারতাম। নয় নম্বর ম্যাথটা বিসিএস নিবন্ধন, প্রাইমারি বিভিন্ন জায়গায় আমি সলভ করেছি এই টাইপের ম্যাথ, কাজেই আপনারা একটু গুরুত্ব সহকারে ম্যাথগুলো করবেন। এখানে দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া, দশ পার্সেন্ট কমে যাওয়া, বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া, এই টাইপের অনেকভাবে এইগুলো এসে থাকে, ডাক এসে থাকে। দেখেন এই ধরনের ম্যাথগুলোতেই আপনি শর্টকাট করলে উপরে একশো এবং নিচে একশো লিখবেন। এরপরে দেখবেন যে এখানেও দশ দিবেন, এই যে দশ পার্সেন্ট, এখানেও দশ দিবেন। এখন দেখেন উপরেটা সবসময় গুণন দিবেন, কিন্তু নিচেরটা দশ পার্সেন্ট কমে গেছে না, দশ পার্সেন্ট কমে যাওয়া মানে এখানে কি করবেন? বিয়োগ দিবেন। আর যদি বলতো দশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে কিন্তু কি দিতেন? যোগ দিতেন। তো এই শর্টকাট করলে তাহলে আমরা একশো গুণন দশ, নিচে পাবো হচ্ছে নব্বই। পরবর্তীতে এটা এটা কাটলে আমরা নয় দিয়ে যদি একশোকে ভাগ করি, তাহলে আমরা প্রথমে নয় একে নয়, বাকি থাকে এক, শূন্য কেটে নিয়ে আসলাম, আবার নয় একে নয়, বাকি থাকে এক। আর রেজাল্টের সময় আমরা কিন্তু এই রেজাল্টটা সবার আগে লিখি, আর যেটা সবার নিচে ছিল ওটা উপরে, আর যা দিয়ে ভাগ করলাম সবার প্রথম ওইটাই সবার নিচে চলে যাবে। সুতরাং এগারো সমস্ত নয়ের এক কিন্তু এত পার্সেন্টেজে এটা হবে রাইট অ্যান্সার। এছাড়াও দেখেন এই ম্যাথটা যদি আমরা একটু বুঝে বুঝে করতে চাই রিটার্নের জন্য, সেটা হলো দশ পার্সেন্ট কমে গেছে মানে কি, যে এখন কিন্তু সেটার দাম কত? নব্বই টাকা। এখন নব্বই টাকা ঠিক আছে, কিন্তু আপনি নব্বই টাকা টাকা ফেরত নেবেন না, যে দশ টাকা ফেরত দিয়ে দিব সেই টাকা না নিয়ে বলবেন যে ওই দশ টাকা আমার দিয়ে দাও। তার মানে কি নব্বই টাকায় আপনি বাড়াবেন, খরচ বাড়াবেন আরও দশ টাকার কিন্তু। অতএব এক টাকায় খরচ বাড়াবেন আপনি কিন্তু এরকম, অতএব একশো টাকায় কিন্তু আপনি খরচ বাড়াবেন দশ গুণন একশো, নিচে হলো নব্বই। ঠিক দেখেন যেটা আমরা শর্টকাট করেছিলাম এই যে একশো দশ নিচে নব্বই, তাহলে একশো গুণন দশ নিচে নব্বই ক্যালকুলেশন করলে এই সেম রেজাল্ট হবে। তো আমি ক্যালকুলেশনটা আর এখানে করছি না। দশ নাম্বার ম্যাথ করার আগে আপনাদেরকে আমি একটা জিনিস বুঝাই, আমি আলাদা একটা পেজ নিচ্ছি। এরকম কোন একটা ত্রিভুজ থাকে, এই ত্রিভুজের আমরা ভূমি বি ধরে নিলাম। এখন এই ত্রিভুজের এই ত্রিভুজের আরও একটা বাহু আমরা এ ধরে নিলাম। এখন কথা হলো যে এই ত্রিভুজের আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাহলে এখানে ভূমি দিলাম কিন্তু উচ্চতার মান কত সেটা কিন্তু আমরা জানি না। এখন আমরা যদি এইভাবে দাগ দেই, দেখেন এটাকে যদি এইচ ধরি, তাহলে এখন এইচের মান অ্যাকচুয়ালি কত, এইচের মান আমরা কীভাবে বের করবো? আমাদের যদি এই বাহু, এখানে একটা বাহু দেওয়া এবং এইখানে একটা এখানে একটা বাহু দেওয়া, এরকম যদি থাকে তাহলে কিন্তু এইচের মান আমরা বের করতে পারবো কিভাবে। এবং ধরে নিই এখানে একটা কোণ দেওয়া আছে আমাদের, কীভাবে বের করি দেখেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এইচের মানটা প্রয়োজন, কারণ আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এখন এটা তাহলে হাফ রইল গুণন বি রইল, কিন্তু এইচ মানে কত সেটা কিন্তু আমরা বের করতে পারবো। সেটা কীভাবে বের করতে পারবো দেখেন, এখানে যদি থেটা হয় আমরা কি কিন্তু আমরা কিন্তু লিখতে পারি যে সাইন থিটা সমান সমান সমুদ্রের লবণ লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হলো লম্ব আর এটা হলো অতিভুজ, এভাবে কিন্তু লেখা যায়। দেখেন এই অনুপাতের ম্যাথগুলো কিন্তু আপনারা মনে রাখবেন, এই যে সমুদ্রের লবণ আছে বা টেরা লম্বা ভূত এই টাইপেরগুলো আমি আগেও আলোচনা করেছি, তো আপনারা নিশ্চয়ই জানেন যে সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ। এখন দেখেন এখান থেকে তাহলে আমরা সাইন থিটা আমরা এটাকে কি করতে পারি, আমরা এইচ এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে গুণ করে দিলাম, তাহলে আমরা সাইন থিটা এই পাশে দেখেন আর আর যদি গুণ করি সাইন থিটার সাথে এর গুণ হবে আর এইচ এর সাথে ওয়ানের গুণন হবে, তাহলে এ সাইন থিটা অপর পাশে পাবো আমরা এইচ, তার মানে কিন্তু এইচ এর মান কি হইলো, এইচ এর মান আমরা এ সাইন থিটা বসাতে পারি। তারপরে আমরা half into A B into sine theta এভাবে কিন্তু বসাতে পারি। তার মানে কি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের এরকম একটা সূত্র আছে যে যদি দুইটা বাহু দেওয়া থাকে এবং কোণ দেওয়া থাকে, তাদের ভিতর থিটা যে এখানে কোণ দেওয়া থাকে, দুইটা বাহু এবং যদি কোণ দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা সেই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু বাহু, দুইটা বাহু ইন্টু তাদের কোণ সাইন থিটা। করতে গেলে আমাদের এই লজিকটা কিন্তু কাজে লাগবে যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু দুই বাহু A B into sine theta এটা করা যায়। এখন দেখেন এখানে ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের, তাহলে আমরা একটা এইভাবে মনে করেন বৃত্ত নিলাম, ধরে নিই এটা ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের, সমবাহু মানে কি যার সবগুলা বাহু কি হবে সমান হবে, তো ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের সেই সমবাহু ত্রিভুজ।
তো আমরা ত্রিভুজের নাম দিতে পারি এ বি সি, ধরে নিই ও কেন্দ্র বিশিষ্ট একটা ই। তো এখন বলছে যে এই এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল কেমন হবে। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা এইখানে যোগ দিতে পারি। এইখানে যোগ দিলে যেহেতু ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে কিন্তু এটা কী হবে, ছয় সেন্টিমিটার হবে। একইভাবে এখান থেকে এটুকু কিন্তু ছয় সেন্টিমিটার হবে। আপনি যদি এর সাথে এটা যোগ করেন এটাও কিন্তু ছয় সেন্টিমিটার হবে, যেহেতু কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত আসলো, তাহলে এটা অবশ্যই ব্যাসার্ধ। এখন আমরা দেখেন যদি আমরা এখানে যদি ও মনে করি তাহলে বি ও সি এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে পারি, বি ও সি, এখানে কিন্তু একটা ত্রিভুজ আসছে, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারলে এইটা, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ তিনটা কিন্তু সমান, তার মানে একটার ক্ষেত্রফল বের করতে পারলে আমরা ওটার তিন গুণ হবে আমাদের অ্যান্সার। তাহলে আমরা বি ও সি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে দেখেন এই ত্রিভুজের একটা বাহু ছয় আর একটা বাহু কিন্তু ছয়। এখন আমরা যদি জানি যে এই কোণটা কত, তাহলে কিন্তু আমরা যে সূত্রটা শিখলাম সেটা দিয়ে করতে পারবো। এখন আমরা এখানে কোণ কত সেটা কিন্তু বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো দেখেন বন্ধুরা, এই পুরাটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি কোণ আছে এখানে, এই যে এখানে এরকম থাকলে তিনশো ষাট ডিগ্রি কোণ হয়, তিনশো ষাট ডিগ্রি কোণ, তিনশো ষাট ডিগ্রি কোণ কিন্তু তিনটা ভাগে ভাগ হয়ে গেছে, এই যে একটা, এই যে একটা এবং এই যে একটা। তো তিন ভাগে যদি সমান সমান ভাগ করি আমরা, তাহলে এখানে ওয়ান টু একশো বিশ ডিগ্রি হইলো কিন্তু, তাহলে এখানে হবে কত, একশো বিশ ডিগ্রি কোণ কিন্তু হয়ে গেল। মাশাআল্লাহ। এখন আমরা বিও বাহু পাইলাম, আবার ওসি বাহু পাইছি এর মান, আর তাদের অন্তর্ভুক্ত কোণ একশো বিশ ডিগ্রি পাইছি। তাহলে একটু আগে আমরা দেখছি যে এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে হাফ তারপরে ইন্টু ওই বাহু দুইটা ইন্টু তাদের সাইন থিটা, এভাবে কিন্তু লেখা যায়। এবার আসেন তাহলে হাফ ইন্টু এর মানও ছয়, বির মানও ছয়, আর সাইন থিটা বলতে সাইন কত হবে, সাইন হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি। এখন এখানে কিন্তু আমরা এটা এটা কাটা দিলে কত থাকবে, তিন থাকবে, তারপরে তিন, ওকে থ্রি ইন্টু সিক্স রইল, আর এর সাথে আমরা গুণন সাইন একশো বিশ ডিগ্রির মান কিন্তু আমরা এইভাবে বের করতে পারি। সাইন দেখেন একশো বিশ কাছাকাছি আর এক সমকোণ নিলে হবে একশো আশি, একশো আশি থেকে উল্টো আর একশো বিশ বিয়োগ করবেন তাহলে কত হবে থ্রি ইন্টু সিক্স ইন্টু এটা হবে হচ্ছে রুট থ্রি বাই, এটা হবে তার আগে দেখি এটা কিন্তু সাইন সিক্সটি ডিগ্রি হবে, আর সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে three into six into root three by two, এটা কিন্তু হবে। তো এটাকে আবার যদি আমরা কাটাকাটি করি, এটাকে কাটলে হবে তিন, তো তিন তিনে নয়, নয় রুট থ্রি, নয় রুট থ্রি হলে কিন্তু ক্ষেত্রফল। তাহলে এই এই ত্রিভুজের ক্ষেত্রফল নয় রুট থ্রি, তাহলে এটাও নয় রুট থ্রি, এটাও নয় রুট থ্রি, তার মানে কি একটার যদি এতটা হয় তাহলে তিনটার হবে তিন নং সাতাইশ, দেখেন এই যে তিনটার ক্ষেত্রে হবে তিন নং সাতাশ রুট থ্রি, তাহলে এটার আনসার হবে এই যে তিন নং সাতাশ রুট থ্রি। এছাড়াও দেখেন এরকম যদি না বোঝেন, এই যে তো আমি কোয়াড্রেন্ট দিয়ে বুঝাই দিতে পারি যে সাইন কত আছে একশো বিশ ডিগ্রি, এটাকে কোয়াড্রেন্ট অনুসারে যদি করি আমরা, কোয়াড্রেন্ট আমরা জানি যে এখানে all positive, all student, student take chemistry, student মানে হচ্ছে সাইন আর হলো কসেক, তারপর ট্যান আর হলো কট, এগুলো হলো প্লাস, তারপরে all student take chemistry, chemistry মানে কস আর হলো সেক, এগুলো হচ্ছে পজিটিভ, এগুলোতে সবগুলোই পজিটিভ প্রথম করে, আর পরেরগুলোতে সাইন কসেক ট্যান কট আর কস সেক এগুলো হচ্ছে পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। এবার আসি আমরা যদি এই সাইনটাকে যদি এভাবে প্রকাশ করি, দেখেন সাইন এটা ওয়ান গুণন নাইনটি প্লাস থার্টি, এভাবে কিন্তু আমরা প্রকাশ করতে পারি।
ওয়ান গুণন নাইনটি কেন দিলাম? কারণ এটা কয় সমকোণ সেটা বোঝানোর জন্য। তাহলে এখানে কিন্তু বিজোড় সমকোণ, যেহেতু এই যে একটা সমকোণ, আর যদি এটা ক্যালকুলেশন করেন একশো বিশই কিন্তু মিলবে। বিজোড় সমকোণ হলে সাইন কি হয়ে যায়? কস হয়ে যায়। কস কত হবে? Thirty degree. এখন দেখতে হবে যে সাইনটা এটা ধনাত্মক না ঋণাত্মক। তো এটা কোন কোয়াড্রেন্টে গেছে? নব্বইয়ের সাথে তিরিশ, তাহলে এটা নব্বই, নব্বইয়ের সাথে আরও তিরিশ, মানে এই কোয়াড্রেন্টে। এই কোয়াড্রেন্টে তো সাইন ধনাত্মক, সুতরাং এটা ধনাত্মক। ধনাত্মক আর প্লাস লেখার দরকার নাই। এখন কস থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। তো এই মানগুলো কীভাবে আসে আমি কিন্তু ব্যাখ্যা করে দেখিয়েছি, আপনারা এই জন্যই বলি প্লে লিস্ট অনুসারে ভিডিওগুলো দেখবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আপনি যদি এভাবে না বুঝেন যে কীভাবে মানটা বের করলাম আমি, তাহলে কিন্তু এই কোয়াড্রেন্টের হিসাব অনুসারেও কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন।